এই দিন খুব ভোরে ঘুম থেকে উঠে বাড়ির সমস্ত দরজায় জল দিন। ঘরের প্রতি চৌকাঠে গঙ্গাজল, কর্পূর ও গোলাপ জল মিশিয়ে ছিটিয়ে দিন। অবশ্যই তার আগে ঘর দুয়ার পরিষ্কার করে নেবেন। এই দিনগুলিতে বাড়ির গৃহিণী সবার আগে উঠবেন এবং এই কাজগুলি বাড়ির অন্যান্য সদস্যদের দেখার আগেই করুন। এরপর পক্ষীদের উদ্দেশ্যে খাবার দিন। পাখিদের জল দেবেন খাবার জন্য। এতে আপনার ঋণ মুক্তি ঘটবে, বাড়ির অশুভ শক্তি দূর হবে, সকলে সুস্থ সবল ও সুন্দর থাকবেন। প্রত্যেক শনি ও মঙ্গলবার ঘর মোছার জলে নুন মিশিয়ে নেবেন। এবার ঠাকুর ঘরে চলে আসুন। পৌষ মাসের প্রতিটি দিনই মা লক্ষ্মীর আরাধনার দিন। প্রথমে সারা বাড়িতে গঙ্গা জলে অগুরু মিশিয়ে ছিটিয়ে দিন। সমস্ত ফটো এবং বিগ্রহদের গঙ্গা জল, অগুরু ও গোলাপ জল দিয়ে স্নান করান। মা লক্ষ্মী ও নারায়ণকে তেল হলুদের ফোঁটা দিন, সেই সঙ্গে গোপাল এবং গণেশকেও দিন, রাধাকৃষ্ণকেও পরান। গণেশজিকে লাল জবা, গাঁদা ও কেতকী ফুল দিয়ে পুষ্পাঞ্জলি দিন। আটটি দূর্বা, বেলপাতা, চন্দন ও সাদা ফুল দিয়ে তাকে অর্ঘ্য দিন। এবার গণেশজিকে প্রণাম মন্ত্র বলে প্রণাম করুন। মা লক্ষ্মীকে এই মাসের প্রতিদিন আটটি দূর্বা, একটি গোলাপ ফুলে লাল চন্দন মাখিয়ে নিবেদন করুন। এই মাস ভরা একটি ছোট কাঠাতে নতুন ধান ভরে তাতে পাঁচটি কুড়ি, পাঁচটি সুপারি, পাঁচটি পদ্মবীজ দিয়ে কাঠাটিকে একটি লাল চেলি দিয়ে ঢেকে রাখুন। এতে আপনার অন্নের অভাব তো হবেই না, এছাড়া ধনধান্যে গৃহ ভরে উঠবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন এবং বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করুন। এতে মা লক্ষ্মীর পূজার প্রচার হবে, এতে আপনার সংসারের বিশেষ উন্নতি ঘটবে এবং মায়ের আশীর্বাদ লাভ করতে পারবেন।